ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আন্নার শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের কৌটা সিল্কের কাতান শাড়ি দেখাবো। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু একেবারে ঈদ কালেকশন চলে এসেছে আন্নামের শাড়ির পক্ষ থেকে। আপনারা কিন্তু চাইলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। আর শাড়িগুলো কিন্তু একেবারে ব্যতিক্রম একটা শাড়ি। প্রথমে একটা সি গ্রিন কালার শাড়ি দেখাবো। এখানে কিন্তু খুব সুন্দর মাল্টি কালার মিনা করা আছে জরির সুতো দিয়ে। অনেক সুন্দর শাড়িটা, সম্পূর্ণ শাড়িটার কাজ থাকবে। এটা কিন্তু অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি। এটা হবে শাড়িটার আঁচল। আঁচলটা কিন্তু খুব সুন্দর মাল্টি কালার মিনা করা আছে। সম্পূর্ণ শাড়িতে কিন্তু এরকম গর্জিয়াস কাজ থাকবে। এই থেকে জেড পর্যন্ত কিন্তু শাড়িটা কাজ করা থাকবে। ব্যাকপার্টটা দেখা দাও। ভিতরে পোর্শনে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা আপনাদের সুবিধা ক্ষেত্রে দেখিয়ে দিব। এখন একটা লাইট কালার খুলে দেখাবো। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। এটা হলো আঙ্গুর টাইপের কালার, খুব সুন্দর কালারটা। এখানে অনেক কালেকশন আছে, এই অনেক সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন। অনেক নাইস একটা শাড়ি। ব্যাকপার্টটা দেখা দাও। এগুলো কিন্তু স্থানকাল পাত্র আপনারা 1500-2000 টাকা দিয়ে কিন্তু আপনারা কিনে থাকেন, কিন্তু আমরা কিন্তু সবসময় চিপ প্রাইসে সেল করে থাকি, যেন প্রাইসটা কিন্তু একেবারে সীমিত প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু এখন ভাজে ভাজে দেখিয়ে দিব। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। এটা হবে শাড়িটার আঁচল, খুব সুন্দর মাল্টি কালার। এটা হবে জমিন, সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে। পাটটা কিন্তু একেবারে পিটানো একটা পাট। এটা কিন্তু অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা হলো সি গ্রিন কালার, খুব সুন্দর। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন। প্রত্যেকটা কালার কিন্তু এক কথা বলতে গেলে অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ শাড়ি পেয়ে যাচ্ছেন আন্নার শাড়ির পক্ষ থেকে। একেবারে ঈদ অফার পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে কিন্তু আপনার আন্নামের শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর শাড়ি, অনেক সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। এখন একটা গর্জিয়াস একটা শাড়ি দেখাবো, লতানো কাজের, খুব সুন্দর, একেবারে ব্যতিক্রম একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। এই এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন, সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে। এই লেমন কালার শাড়িটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পাবেন। এটা আছে পার্পেল টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা হবে শাড়িটার আঁচল, এটা হবে জমিন, এটা জমিন, এটা আঁচল। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এই যেটা হলো মেরুন কালারের উপর, এটা হবে শাড়িটার সম্পূর্ণ আঁচল, আঁচলটা অনেক সুন্দর। এটা হবে সম্পূর্ণ জমিন, যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। আপনার ঢাকার ভিতর হলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি বলতে গেলে অনেক সুন্দর। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন, মাল্টি কালার মিনা করা আছে। এই সেমটাই কিন্তু আরেকটা ব্লু কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর কালার। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এখন আরেকটা কালার দেখাবো মিষ্টি কালারের উপর, খুব সুন্দর শাড়িটা। প্রত্যেকটা কালার কিন্তু বলতে গেলে অনেক সুন্দর, যেটা ভালো লাগবে সেটাই কিন্তু নিতে পারবেন। আপনারা কিন্তু ঝটপট অর্ডার করবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের যে কালারটা সেটাই কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। আর প্রাইসটা কিন্তু 100% ফিক্সড প্রাইস। আপনারা এক পিস নেন, 10 পিস নেন, সেক্ষেত্রে কিন্তু সেমি প্রাইস থাকবে, কিন্তু আমরা কিন্তু একেবারে চিপ প্রাইসে সেল করে থাকি। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, পেস্ট টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা হবে আঁচল, এটা হবে জমিন, খুব সুন্দর মিনা করা আছে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু এই ধরনের নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। যদি চান আমাদের শপে আসতে, আমাদের শপের অ্যাড্রেসটি হলো Annami Sharee 32 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউছিয়া মার্কেট, ঢাকা। Online number 01328834608। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।